আম বাগানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে একের পর এক বোমা। আম পাড়তে এসে আতঙ্কে বাগান কর্মীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ। ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত মেলের মাঠ পেয়ারা বাগান এলাকার। জানা যায়, মেলের মাঠ পেয়ারা বাগান এলাকায় একটি আম বাগান রয়েছে। সেই আম বাগানে সকাল থেকেই আম পাড়ার কাজ করছিল কয়েকজন কর্মী। ঠিক তখনই তাদের নজরে পড়ে আম গাছতলায় বোমা পড়ে রয়েছে। এরপরেই আশেপাশে দেখেন আরও বোমা পড়ে রয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, ওই বোমাগুলো সুতুলি বোমা এবং সকেট বোমা ছিল। খবর পেয়ে ঘটনাস্থলে প্রশাসন এসে বোমাগুলি উদ্ধার করে নিয়ে যায়। তবে আমবাগানে এই বোমা ছড়িয়ে ছিটিয়ে থাকতে আতঙ্কিত পড়েছে বাগান কর্মীরা এবং বাগানের মালিকরা। গোটা এলাকাবাসী আতঙ্কিত। কারা কোন উদ্দেশ্যে এই বোমাগুলি ফেলে রেখে গেল, এলাকাবাসী এবং বাগান কর্মীরা চাইছেন অবিলম্বে প্রশাসন তদন্ত শুরু করে দোষীদের চিহ্নিত করুক। তবে সামনেই বিধানসভা নির্বাচন, তার আগে এই বোমা উদ্ধার ঘিরে যথেষ্ট চাঞ্চল্য গোটা শান্তিপুরে।
আমি বাড়ি থেকে বেরিয়েছি, রাস্তার মধ্যে আমার ফোন এলো যে কাকা বাগানে এসো, বাগানে ফোন দুটো তিনটে বোম পড়ে আছে। আমি বললাম, কেন? তাড়াতাড়ি তাড়াতাড়ি দোকান যাচ্ছি, আমি দোকানে না গিয়ে সোজা চলে এলাম বাগানে। এসে আমি বললাম না, এ তো পুলিশকে, আমি এসে দেখলাম, তাই বললাম এ তো পুলিশকে খবর দেওয়া দরকার, পুলিশকে খবর দিয়ে দিলাম। তারপরে এই পর্যন্তই।
পুলিশ এসছে?
হ্যাঁ। যে হ্যাঁ, এই তো উদ্ধার করে নিয়ে যাচ্ছেন।
এসে উদ্ধার করে নিয়ে গেল বোমগুলো? উদ্ধার করে নিয়ে গেল। মানে কি ভাবছেন যে কেন এইগুলো পড়ে থাকে?
কেন হচ্ছে আমি কি করে বলবো? এ তো বাড়িতে, আমার বাড়িতে থাকি, কে করছে কি এ করছে কি করে বুঝবো আমি?
লেবাররা তো এখানে কাজ করছিল, একটা তো বড় দুর্ঘটনা হতে পারতো।
লেবার, হ্যাঁ, এ তো কি হ্যাঁ, তদন্ত তো অবশ্যই হবে, তদন্ত অবশ্যই যে করে করতে হবে, তদন্ত আমি চাই।
কি চাইছেন, তদন্ত হোক যে কারা।